সবগুলা চীনা মুক্ত চীনা জায়গা।
আমার
আপনি নাই
বাঁচারা
আচ্ছা, আমাদের মসজিদটাও নিয়ে নিলাম।
আজকে রাত্রে আমাদেরকে সঙ্গে
হ্যাঁ, এই মসজিদ তো অচেনা হবে অনেকের, কিন্তু এই জায়গা তো
মাফ করো আমার,
জায়গাটা যেহেতু ঘরটা আগের মতোই আছে,
যারা সিনিয়র যারা তারাও চিনবে, জুনিয়র যারা তারাও চিনবে, তাই না?
করো আমার।
যাক, এই এতগুলা মানুষ।
আমাদের প্রভু এক, একই নবীর উম্মাত।
আলিম ভাই একটু একটু চুপ করো, তাহলে আলিম ভাইয়ের সঙ্গীতটা হয়নি। হ্যাঁ বলো। হ্যাঁ, আলিম ভাইয়ের সঙ্গে।
আমাদের প্রভু এক, একই নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান।
সলমান এক এক হও অভিমান। সবাই আছি তো না?
Finish finish.
আচ্ছা যাই হোক, হয়েছে না?
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ,
বেশি সময় থাকবো না কেন, দাঁড়াও। কথা হলো যে এই যে মাদ্রাসা, মানে আমাদের সলিমপুর হাফিজিয়া মাদ্রাসা, এটা এখানে সবাই চিনবেন, এই জায়গার কোনো পরিবর্তন হয়নি, এই ঘর এই ঘর আগের ঘরই আছে।
মদিনা শরীফ।
তো আমরা সবাই অনেকেই ছোট ছিলাম, বড় হয়ে গেছে, দাড়ি ছিল না অনেকের, সবারই তো দাড়ি হয়ে গেছে,
এই কথা কম কর
সবারই দাঁড়িয়ে গেছে ইনশাআল্লাহ।
দাড়ি ছাড়া কেউ আছে নাকি?
না।
দেখ সবার দাড়ি হয়ে গেছে মাশাআল্লাহ।
Ashik ভাই আমার জুতাটা তুলে
তো এই অনুভূতিটা আর বলতে পারবো না, কি যে ভালো লাগতেছে। এই মাসাই ঘরটাও অনেকেই চিনবে, এটাও অনেক আগের থেকেই।
আস্তা
তো যাই হোক, আমরা একটু ঘুরতে যাব এখানে।
আচ্ছা কাকু সুন্দর করে সবাই একসাথে ছবি তোলেন, যেন সবার
আমরা এখানে আজ এক জায়গায় হয়েছি অল্প কয়েকজন,
যার যার তীর।
তো সামনে আশা করবো যে এখানে যারা লেখাপড়া করছেন সবাই আসবেন ইনশাআল্লাহ।
মদিনা শরীফ এক,
তো আমরা এখন ঘুরতে যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ, সুন্দর করে একটা ছবি তুলেন।
বাইতুল্লাহ।